mamani rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পুঁইশাক দিয়ে পুকুর করে দেখাবো। তাই পুঁইশাকটা কেটে নেব। যেগুলো মোটা মোটা সেই দেখে দেখেই কাটতে হবে। পুঁইশাকটা মেজরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পুঁইশাকটা কত বড়, এরকম মোটা। এই পুঁইশাক পুঁইশাকগুলো ডিমলি হয়ে গেছে, এটাকেও কেটে নেব। এই দুটোতেই আমার হয়ে যাবে, আর কাটবো না, চলে।
দেখুন বন্ধুরা, আমাদের আটানটায় কত শসা বাগান, শসা হয়ে আছে কত।
পুঁইশাকটা তুলে নিয়ে যাও, সব দেখা যাচ্ছে এখন।
ফিশারি। এখন পাতার ভিতরে শসাটা
ভিডিও বন্ধ কর।
একটা কেটে নেব। পুঁইশাকটা একদম নরম।
এইগুলোকে ভেজে নেবো।
পুঁইশাক পাতা ভাজবো, তাই পুঁইশাক পাতাগুলো বেছে কেটে নিচ্ছি। পুঁইশাকগুলো এইভাবে কেটে নেব। পুঁইশাক পাতার সঙ্গে এই কলমি শাক, শুশনি শাক, মেটুলি শাকও ভেজে নেব।
শাক ওদের
এই শাকগুলো একদম দেশি শাক, বাগান থেকে তুলে আনা হয়েছে। পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে, এবার আলুটাও কেটে নেব।
বডি
রাখি বলে ফোনটা দেখা যায় না।
নাহলে এত জ্বালা সুতো টুতো হয়ে করতেছে, এ হতো প্রেম করেছে ফোনে ফোনে করে পাই গেছে।
এই তো দেখতে গেছিলো নাকি ওরা বলতেছে দেখতে গেছিলো না ছাই।
হুম। একটা মেয়ে যেন রেকর্ড করতে হয়,
ওই বরটা ভালো ছিল, ও ঢ্যামনা ছিল, বরটা রাখা যাওয়া ছিল।
তার ভিতরে তুলতে হবে।
আমাদের সব কিছু কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে রান্নার কাছে ফিরে আসছি।
আলু শাক সব ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে লবণ, হলুদ, ভালো করে মাছটাকে মেখে নেব। নিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে ভেজে নেব। মাছ ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। কিভাবে আমি এই মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। পুঁই শাকগুলোকে ভেজে নেব। পুঁই শাকটা ভালো করে ভেজে নেব। আদাটা বেটে নেব। পুঁই শাক ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। নিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো।
জিরেটাও ভালো করে বেটে নেব। দিয়ে দেবো 5 ফোড়ন কেটে রাখা আলু, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো একটু মশলা করা জল, ভেজে রাখা পুঁই শাক দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো এবারে জল, দেবো জিরে বাটা, সর্ষেটাও বেটে নেব। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছ, বেটে রাখা সর্ষে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমাদের পুঁইশাক আলু মাছের ঝোল। শাকটা এবার আমি ভেজে নেব, সেদ্ধ করে নেব একটু একটু জল দিয়ে ভাপিয়ে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ। দেখুন শাকে আর একটুও জল নেই।
শাকের জল শুকিয়ে নিয়েছি, নামিয়ে নেবো এবার। গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর অল্প একটু জিরে। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, আমি পেঁয়াজ রসুন দেবো না। মুখে
তোলাটা তুলে লাগবে।
এবার শাকটাকে ভালো করে ভেজে নেব। শাক ভাজা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমাদের দুটো রেসিপি রেডি হয়ে গেছে। এই দুটো রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।